বিসমিল্লা বলিয়া গীতি শুরু করলাম ভাই, নির্বাচনের নতুন একখান সুখবর শোনাই।
দেশ গঠনে এবার সবাই দিবে নিজের রায় বন্ধু হে।
মেলা দিন পর দেশে আইলো জাতীয় নির্বাচন, বহু রকম মার্কা এবার প্রার্থী অগণন।
তারই মাঝে যোগ্য নেতা বুলবুল ভাই একজন বন্ধু হে।
নির্বাচনের নামে দেশের অতীত ভালো নয়, পাতানো আর ডামি আমি মধ্যরাতে হয়।
এবারও কি তাই হবে বলে দাও আমায় বন্ধু হে।
না না বন্ধু তা হবে না, এটা নতুন দেশ, ছাত্র জনতা মিলা করেছে ফ্যাসিবাদের শেষ।
এই সুযোগে গড়তে হবে সোনার বাংলাদেশ বন্ধু হে।
নতুন করে যদি কেউ ফ্যাসিস্ট হতে চায়, লেংটি মাইরা লাদনা লিয়া সজাগ থাকো ভাই।
নিজের অধিকার নিজে রক্ষা করতে হবে বন্ধু হে।
হোন্ডা গুন্ডা কেন্দ্র দখল করতে কেহ এলে, প্রশাসনের সহায়তায় তারে দেবেন জেলে।
সুষ্ঠু ভোটের অধিকারটাও নিশ্চিত করতে চাই বন্ধু হে।
নিজের ভোট নিজেই দেবেন নিশ্চিন্তে সবাই, আরো দেবেন জুলাই সনদের পক্ষে রায়।
ফ্যাসিবাদের কফিনে শেষ পেরেক মারতে চাই বন্ধু হে।
দুর্নীতি সন্ত্রাস মুক্ত দেশ গড়তে চাও, এবার তোমার ভোট বন্ধু দাড়ি পাল্লাই দাও।
নুরুল ইসলাম বুলবুল ভাইকে এইবার দেখালো বন্ধু হে।
নৌকা লাঙ্গল শীষ দেখছি তিরপান্ন বছর, ভোটের পরে লাইনা কেহ গরিবের খবর।
খুন সন্ত্রাস দুর্নীতির কেউ দেয়নি কো কবর বন্ধু হে।
এবার বলি একটা সুযোগ বুলবুল ভাইকে দাও, নবাবগঞ্জে ইনসাফ যদি কায়েম করতে চাও।
বৈষম্য মুক্ত সমাজ আর শান্তি বুঝে লও বন্ধু হে।
সরকারি হাসপাতালের পরিবেশ কেমন বলতে হবে না মনে হয় জানে জনগণ।
এসব ঢেলে সাজাতে বুলবুলের প্রয়োজন বন্ধু হে।
শিক্ষা নিয়ে নৈরাজ্য হয় বৈষম্যের শিকার, ফলে অভিশপ্ত লক্ষ শিক্ষিত বেকার।
দুর্দশার সমাজে দরকার জামাতের সরকার বন্ধু হে।
বুলবুল ভাই যোগ্য লোক চাপাই সদর তিনে, জেনে দেখুন মতামতটা জ্ঞানী গুণী জনের।
শান্তি হবে দেশে এমন সৎ লোকের শাসনে বন্ধু হে।
মাদকের ছোবলে সমাজ ধ্বংস হয়ে যায়, ধ্বংস কত সোনার ছেলে মাদকার নেশায়।
নিয়ন্ত্রণ করতে এবার ভোট দাড়ি পাল্লায় চাই বন্ধু হে।
বিচার পায় না আদালতে সাধারণ মানুষ, টাকার জোরে ডাকাত খুনি হয়ে যায় নির্দোষ।
আল্লাহর আইন কারো সাথে করে না আপোষ বন্ধু হে।
ফ্যামিলি কার্ডের নামে নব্য প্রতারণা, আগেও দেখছি দশ টাকার চাল এর মতো বাহানা।
ক্ষমতা পেয়ে যাদের নিজের পেট ভরে না বন্ধু হে।
নবাবগঞ্জের উন্নয়নে বুলবুল ভাইয়ের লক্ষ্য, সবাই জানি কেউ হবে না তার সমকক্ষ।
চাপাইবাসী নিল সবাই বুলবুল ভাইয়ের পক্ষ বন্ধু হে।
বরেন্দ্র কৃষকের মাঠে ফসলেরই হাসি, কি যে কষ্ট করে মাঠে জানে শুধু চাষি।
বুকে টেনে নেবে বুলবুল তাদের ভালোবাসি বন্ধু হে।
সর্বনাশা পদ্মার ভাঙন নিঃস্ব গ্রামের ভাই, কেউ করেনি পুনর্বাসন হয়নি কেউ সহায়।
বুলবুল ভাই জনপদ রক্ষার পরিকল্পনায় বন্ধু হে।
রাজশাহী নগরের আদলে হবে চাপাই, পরিচ্ছন্ন মডেল শহর গড়বেন বুলবুল ভাই।
রাস্তাঘাটের উন্নয়নে দুর্নীতির নাই ঠাঁই বন্ধু হে।
কোন দলে নাই রে ভাই নেশাখোরের ঠাই, কোন দলের বেশিরভাগ কর্মী আল্লাহ ভীরু হয়।
জানো মাল কুরবান করে আল্লাহর রাস্তায় বন্ধু হে।
শাহজাহানপুর নারায়ণপুর সুন্দরপুরের ভাই, বুলবুল ভাই প্রিয় নেতা চর বাগডাঙ্গায়।
অনুপনগর আলা তুলির সব দাড়ি পাল্লায় বন্ধু হে।
দেবীনগর ইসলামপুর আর বারো ঘড়িয়ায়, উন্নয়নের জন্য এবার বুলবুল ভাইকে চাই।
শুধুই প্রতিশ্রুতি নয় যার কাজে পরিচয় বন্ধু হে।
রিক্সাওয়ালা অটোওয়ালা দরিদ্র শ্রমিক, ঋণের দায়ে দিশে হারা ছুটেন দিক বিদিক।
বুলবুল ভাইয়ের হাতে সম্মানিত নাগরিক বন্ধু হে।
দরিদ্র সাধারণ মানুষ দশ হাজার মূলধনে, ব্যবসা কর্মে স্বাবলম্বী হবেন জনে জনে।
বুলবুল ভাই এমপি হলে চাপাই সদর তিনে বন্ধু হে।
অনেক কথাই বলার ছিল ওহে মা ও বোন, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টি চাই এখন।
ন্যায় ইনসাফের জন্য বুলবুল ভাইকে প্রয়োজন বন্ধু হে।
প্রয়োজন বন্ধু,
ন্যায় ইনসাফের জন্য বুলবুল ভাইকে প্রয়োজন বন্ধু হে।
প্রয়োজন বন্ধু।
ন্যায় ইনসাফের জন্য বুলবুল ভাইকে প্রয়োজন বন্ধু হে।
ন্যায় ইনসাফের জন্য বুলবুল ভাইকে প্রয়োজন বন্ধু হে।